বাস স্ট্যান্ড থেকে একটু সামনে, মিজানের গরুর মাংস দোকানের সামনে। এই গরুর মাংসটি দোকানটি গত 4 মাস যাবৎ ভাইরাল হওয়ার পরে এখানে অনেক ভোজন রসিক এখানে এসে ভিড় করতেছে। ঢাকা এবং ঢাকার আশেপাশে বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন লোক এখানে আসতেছে গরুর মাংস খাওয়ার জন্য। প্রতি প্লেট ভাত এবং মাংস সহ হচ্ছে 100 টাকা।
গোস্ত খালি এক পিস, গোস্ত খালি এক পিস, ভাত আলু ঝোল আনলিমিটেড, 14 বার লয়া খাবেন। সবাই টোকেন সংগ্রহ করুন, ভাইরাস মিজান ভাই টোকেন সংগ্রহ করুন। কেউ খাবার নষ্ট করেন না, খাইতে পারলে আবার লবেন।
এই হচ্ছে সামনে যে লাল গেঞ্জি পরায় হচ্ছে বিখ্যাত মিজান ভাই। কি খবর মিজান ভাই, ভালো আছেন? অনেকদিন পর আসলাম, কি অবস্থা এখন, কেমন চলে? আমি আসছি তো প্রায় এক সপ্তাহ পরে।
হ্যাঁ ভালো
আগে হ্যাঁ
ভালো হয়েছে। আজ 260 জনের খানা ফিরি,
হ্যাঁ আচ্ছা, 204 জন আজকে না?
260।
260 জন। হ্যাঁ, আর কি অবস্থা আপনার একটু ইয়া করেন তো, আগের তুলনায় কি অবস্থা? মোটামুটি ব্যবসা বাণিজ্য
ভালো ভালো আগাচ্ছে ভালো।
মোটামুটি কেমন থাকে এখন? মোটামুটি ব্যবসা
থায় 27,000 থায়।
যাক মাশাআল্লাহ, মানুষের দোয়ায় যাক অনেক জিনিস। তো দর্শক, আপনারা মিজান ভাইকে দেখতেছেন যে মিজান ভাইরাল হোটেলে, যিনি ইতিমধ্যে বাংলাদেশ সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ার কারণে সারা বিশ্বব্যাপী পরিচিত হয়ে গেছে। কিছুদিন আগে ওনারা কি আমেরিকা থেকে এক ভক্ত আসলো, ওই লোকটাই তো ফোন টোন দেয় নাকি
হ্যাঁ দেয়
অন্য কোথাও কি আর দোকান টোকান নামাজ কিনতে না?
এ নেই, কোনো চা ফাওয়া নাই।
আচ্ছা, তো উনি খুবই সহজ সরল লোক। এলাকার মোটামুটি গরু মাংস বিক্রি করে প্রতি প্লেট 100 টাকা করে বিক্রি করে ভাইরাল হয়েছে এবং এখনো সুনামের সহিত আজকে 4 মাস ভাইরাল হওয়ার পরে উনি ব্যবসা বাণিজ্য করতেছে।
খাইলা? হ্যাঁ
জায়গা থেকে
ভাত একটু টাইট রাখতে হবে, বেশি না।
গরু মাংস খাওয়ার জন্য। যান এদিকে যান মিজান ভাই।
গোস্ত খালি এক পিস, গোস্ত খালি এক পিস ভাই, টোকেন।
ঢাকা সহ বিভিন্ন আশেপাশে বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন স্বল্প আয়ের লোক এখানে মানে গরু মাংস খাওয়ার জন্য আসতেছে। ভাইরাল হওয়ার পরে প্রতিদিন দুপুরে এখানে প্রায় 2 মণ 3 মণ মাংস বিক্রি হয়।
খাবেন গোস্ত খালি এক, গোস্ত খালি এক পিস। ভাই আস্তে কাটেন, আলুগুলো ভেঙে দেবো ভাই।
যে কাস্টমার নিজ হাতেই নিবে যা খেতে পারে, আর ভাত হচ্ছে ফ্রি। নিজ হাতে এখানে গরু মাংসের পিস বাছাই করার সুযোগ আছে কাস্টমারের।
সবাই নিজে হাতে লয়ে খাবেন, আনলিমিটেড খাবার।
প্রতিদিন 8-10 হাজার টাকা লাভ হয়। তো দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে প্রতিদিন বিভিন্ন ধরনের ভোজন রসিকের ভিড় লেগেই থাকে এই দোকানটাতে। এই যে নতুন ভাত এবং মাংস বসাইছি। আর এটা লোকেশন হচ্ছে আগারগাঁও তালতলা বাস স্ট্যান্ড থেকে একটু সামনে।
সবাই টোকেন সংগ্রহ করুন, টোকেন সংগ্রহ করুন।
তো আপনারা যারা আসতে চান এখানে আগারগাঁও তালতলা বাস স্ট্যান্ড থেকে একটু সামনে, এখানে বললে দেখাই দিবে মিজানের ভাতের হোটেল। এখনো দূর দূরান্ত থেকে প্রত্যেক দিন বিভিন্ন ধরনের লোক আসে, মানুষ খাচ্ছে। আপনার দর্শক,
টোকেন লইছেন? টোকেন লইছেন?
এখানে আবার 100 টাকা দিয়ে টোকেন নিতে হয়, এরপরে কাস্টমার নিজে হাতে নিতে পারে বড় বড় ফ্রিজ, আর ভাত যা যে খেতে পারে।
লইয়া লইয়া খান, চোদ্দ বার করে খান, গোস্ত এক পিস। এক পিস গরু গোস্ত, ভাত, জোল, আলু আনলিমিটেড, খেতে বললে খাবেন।
এই যে লাল গেঞ্জি পরা বিখ্যাত মিজান, উনি এখানে
এই যে ভাই খুশনি আছে এলাম।
নতুন করে মাংস বসাইছে চুলাতে, আমরা দেখতেছি।
ওটি আগে যায় লোক।
বিশেষ করে স্বল্প আয় সহ যারা কম টাকায় খেতে চায় তাদের কাছে এই হোটেলটা খুবই জনপ্রিয়তা অর্জন করেছে। অল্প দিনের মধ্যে এটা ভাইরাল হয়ে গেছে। আর একটু পরে আরো ভিড় শুরু হবে। তো দর্শক, আপনারা যারা আসতে চান তারা আগারগাঁও তালতলা বাস স্ট্যান্ড থেকে এসে এখানে আপনারা খেতে পারেন। সবাইকে অনেক ধন্যবাদ।
সবাই টোকন।